আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার পাঠ্য বই পুরোনো দিনের পড়া আমি আপনাদের পড়ে শোনাই, মনে আছে আমার ইনশাল্লাহ। এখন তোমরা একটু দেখে বলছি। একদিন রাতে আমি স্বপ্ন দেখুনু, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন গুণ। চেয়ে দেখি ঠোকাঠুকি বর্গা করিতে কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে। ইটে গড়া গন্ডার বাড়িগুলো সোজা চলিয়াছে দুধদার জানালা দরজা। রাস্তা চলেছে যত অজগর সাপ, পিঠে তার ট্রাম গাড়ি পড়ে ধূপধাপ। দোকান বাজার সব নামিয়ে আর ওঠে, চাঁদের গায়েতে ছাদ মরে মাথা করে। হাওড়ার ব্রিজ চলে মস্ত সে বিচে, হ্যারিসন রোড চলে তার পিছে পিছে। মনুমেন্টের দোল যেন খেপাতি, শূন্যে দুলায় সুর উঠিয়াছে মাটি। আমাদের স্কুল ছুটি হন হন, অঙ্কের বই ছুটে ছুটে ব্যাকরণ। ম্যাপগুলো দেওয়ালেতে করে ছটফট, পাখি যেন মাটিতে পাখার ঝাপট। ঘন্টা কেবলই দিল ঢং ঢং বাজে, যতক্ষণে বেলা হোক তবু থামে না যে। লক্ষ লক্ষ লোক বলে থামো থামো, কোথা হতে কোথা যাবে এ কি পাগলামো। কলিকাতা শুনে না চলার খেয়ালে নিত্যে নেশাদার স্তম্ভের দেওয়ালে। আমি মনে মনে ভাবি চিন্তা তো নাই, কলিকাতা যাক না সোজা বোম্বাই, দিল্লি লাহোরে যাক, যাক না আগ্রা, মাথায় পাগড়ি দেবো পায়েতে নাগরা। কিংবা সে যদি আজ বিলাতেই ছোটে, ইংরেজ হবে সবে বুট হ্যাট করে। কিসের শব্দে ঘুম ভেঙে গেল যেই দেখি কলিকাতা আছে কলিকাতাতেই।